আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো পটল আর মাছের ডিম দিয়ে একটা তরকারি। তো প্রথমে আমি ওভেনে কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে দিলাম গরম করতে, কিছু সময়ের জন্য তেলটা গরম হতে ছেড়ে দিলাম। তো কড়াটা এবার গরম হয়ে গেছে। আমি এবার এই আস্তে আস্তে পটলগুলো ছেড়ে দেব। পটলগুলো দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব অল্প পরিমাণে সামান্য নুন ভাজা হওয়ার জন্য। এটা আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দেবো। এই জলটাতেই পটল মানে ভাপা হয়ে যাবে আর সেদ্ধ হবে, ভাজাও হবে, সব রকম হয়ে যাবে। তো ঢাকাটা একবার খুলে নিই, খুলে একেবারে নাড়িয়ে নিই। পটলটা একেবারে কমে গেছে। তো এবার এটাকে ভেজে নেবো ভালো করে, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকটা পরিমাণে পটল তো, মানে জল মানে কড়ার মধ্যে ধরছিলও না, আর একটু পটলটা সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। ভালো করে ভেজে নেব, আর ঢাকা দেবো না। ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেবো অল্প সামান্য হলুদ, তা কালার করার জন্য। তো আর একবার ভালো করে নেড়ে নিলাম। তো পটলটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়ে অন্য একটা কড়া আমি বসিয়ে দিলাম। তো কিছু সময়টা তো কড়াটায় এবার আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি গরম হতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। তো এতে দিয়ে দেব অল্প সামান্য একটু পাঁচ ফোড়ন, অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এতে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প সামান্য কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এবার দিয়ে দেব অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম মাছের ডিমটা। এবার এতে দিয়ে দেবো অল্প সামান্য একটু জিরে আর ধনে পাউডার, আর দিয়ে দেব, আর আমি দিয়ে দেবো 1 চা চামচ সর্ষে বাটা, 1 চা চামচ সর্ষে বাটা, সাদা সর্ষের পেস্ট দিয়ে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি ডিমটাকে, মাছের ডিমটাকে। আর দিয়ে দেবো কিছু সামান্য টমেটো কুচি, দিয়ে অল্প জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এভাবে এটা কষিয়ে নেব, 2-3 মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, কষাবো, অল্প অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে এটাকে কষিয়ে নেব কিছু সময়ের জন্য। এটা আমি একটু ঢাকা দিয়ে দেব অল্প সময়ের জন্য। এবার এটা খুলে ভালো করে কষিয়ে নেব। আর আমি নুন দেওয়া আমার হয়েছিল না, এবার নুন দিয়ে দেবো এই স্বাদ মতো নুন। এগুলো ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ পরে কষানো হয়ে গেলে পটলগুলো দিয়ে আবার আমি এটা কষাবো। ঢাকাটা খুলে আমি আবারও কষাতে থাকবো। এবার দিয়ে দেব সেই ভাজা পটলগুলো। এবার আমি দিয়ে দেব সেই ভাজা পটলগুলো। দিয়ে এটাকে মিনিট 10 আমি কষিয়ে নেব। মিনিট 10 কষিয়ে নেব।
এইভাবে মিনিট 10 কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল। জল দিয়ে ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সিদ্ধ হতে দিতে হবে। দিয়ে আমার এই পটল আর মাছের ডিম দিয়ে মাখা মাখা একটা হয়ে যাবে। আর একটু জল দিয়ে দিই, এটা পুরোটা সেদ্ধ হওয়ার ব্যাপার থাকবে, সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে একেবারে। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো, কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দিয়ে দেব। তো এবার ঢাকাটা খুলে নিই। আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, আমার তরকারিটা পুরোপুরি রেডি। কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে পটল আর মাছের ডিম থেকে। কিছু ডিম গোটা আছে, কিছু ডিম ভেঙে গেছে। তো এটা মাখা মাখা হবে, সব ভাঙা ভাঙাই হবে। তো এটা আমি দিয়ে দেব অল্প একটু ধনের পাউডার বা গুঁড়ো যা বলেন দিয়ে দিলাম। এটা একটা সুন্দর স্মেল আসে, সুন্দর একটা গন্ধ, সুগন্ধ। এই ধনে গুঁড়োটা সুন্দর একটা সুগন্ধ, আর তরকারিটা টেস্টও বাড়ায়। যেহেতু আজ আমার বাড়িতে ধনে পাতা নেই, সেহেতু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখুন একেবারে রেডি। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। একেবারে সিম্পল পটল আলু মাছের ডিম দিয়ে কষা। দেখুন একে পুরো রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকের মতো এতটাই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।